Tulsi Gabbard চলছে 3 দিন ধরে মিটিং, আজকে শেষ হলো। আজকে Sheikh Hasina র সঙ্গেও মিটিং হয়েছে, সেই বিষয়ে আসছি। আগামী 7 দিনের মধ্যে Sheikh Hasina র অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসাবে যে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন সেটা রাষ্ট্রপুঞ্জে পাঠাতে হবে এবং পাঠালে তাকে দেখা হবে সেটা সঠিক কিনা এবং Sheikh Hasina র অরিজিনাল সই তাতে রয়েছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ, সেটা একেবারে Sheikh Hasina র পদত্যাগপত্র জেনুইন, তবে এই ইউনূস গভর্নমেন্ট যেটা করবে বা আপাতত তাকে স্বীকৃতি দেওয়া হবে। কিন্তু আমরা ভালো করে জানি যে ইউনূস গভর্নমেন্টের হাতে Sheikh Hasina র কোনো পদত্যাগপত্র নেই এবং শুধু ইউনূস গভর্নমেন্ট কেন, রাষ্ট্রপতি সহ সেনাপ্রধান কারুর কাছেই নেই, তার কারণ তিনি কোনো পদত্যাগপত্র দেননি। 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে এসেছিল এবং এই ষড়যন্ত্রের পিছনে কাজে লেগেছে তা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেটাও এই ইউনূস গভর্নমেন্টের উপদেষ্টারা জানিয়ে দিয়েছেন, না, ডোনাল্ড ট্রাম্প মিথ্যা কথা বলছেন, এরকম কিছু হয়নি। তার মানে ডোনাল্ড ট্রাম্প মিথ্যাবাদী, ইউনূস গভর্নমেন্ট হচ্ছে সত্যবাদী। Tulsi Gabbard চলছে 3 দিন ধরে মিটিং, আজকে শেষ হলো। আজকে Sheikh Hasina র সঙ্গেও মিটিং হয়েছে, সেই বিষয়ে আসছি। তার আগে বলে রাখি, এই যে Tulsi Gabbard বলেছেন যে বাংলাদেশে কিন্তু জঙ্গিতন্ত্র তৈরি হয়ে গেছে এবং ইসলামিক জঙ্গি সংগঠনরা বাংলাদেশে ভয়ানক হয়ে উঠছে এবং আরও অনেক কিছুই বলেছেন, অত ডিটেলে জানাচ্ছি না। সেটাকেও কিন্তু ইউনূস গভর্নমেন্ট এবং মোহাম্মদ ইউনূস বলেছেন যে এগুলো মিথ্যে কথা। তার মানে তুলসী গাবার্ডও মিথ্যেবাদী, যিনি কিনা আমেরিকার প্রায় 17-18টি গোয়েন্দা সংস্থার মাথায় আছেন। একটা গোয়েন্দা সংস্থা নয়, সিআইএ সমেত আরও অনেক গোয়েন্দা সংস্থা তার মাথায়, মানে একজন টপ ক্লাস লেডি উনিও মিথ্যাবাদী। আচ্ছা, এই যে সারা পৃথিবীকে বাংলাদেশের একটা শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে, বা সাধারণ মানুষের কিন্তু এগুলোতে অনেকে বুঝতেও পারছেন না যে এটা তাদের ক্ষেত্রে কত বড় ক্ষতি হচ্ছে। অনেকে তো পাগলের মতো বলবেই যে আমাদের কি হলো। আরে তোমাদের কি হলো তুমি নিজেই জানো না তোমাদের কি হলো। যারা বলছে এই কথাগুলো তাদের থেকে অন্তত সাধারণ মানুষরা অনেক বেটার এখন বুঝতে পারছে এবং হাত কামড়াচ্ছে কি ভুল করেছি। এই যে ইউনূস গভর্নমেন্ট বা তাদের সাঙ্গপাঙ্গরা আমেরিকাকে শত্রু বানাচ্ছে, সবাইকে শত্রু বানাচ্ছে, তাদের অ্যাকচুয়ালি পাশে কে আছে বলুন তো? চায়না আর পাকিস্তান, এছাড়া আর কে? আর তো কেউ নেই। তবে হ্যাঁ, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষের যে অবস্থা, সেই অবস্থা এটুকু বলতে পারি খতম হওয়ার পথে, ভালোর দিকেই যাবে। অনেকে এখনো হয়তো ভাবতে পারে যে না না কিছু হবে না। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের দেশের সেনাবাহিনীও মোহাম্মদ ইউনূসকে বাঁচাতে পারবে না, কিছু করতে পারবে না। বাঁচাবে কেন?
সেনাবাহিনীর প্রধান সহ সেনাবাহিনীকে নিজেদের কথা তো আগে ভাবতে হবে যে আমি মোহাম্মদ ইউনূসকে যদি বাঁচাতে যাই, আমরা যদি এখন আমেরিকার বিরুদ্ধে কথা বলি, আমরা যদি ভারতের বিরুদ্ধে কথা বলি, তাহলে আলটিমেটলি আমাদের দেশটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আর বলবেই বা কেন, ভারতের থেকে তো কোনো খারাপ কথা বলা হচ্ছে না, তাদেরকে তো পরস্পরভাবে বোঝানো হচ্ছে যে কেন পাকিস্তানের সঙ্গে যাচ্ছ, ওই দেশটা তো তোমাদেরকে সর্বনাশ করেছে, মা বোনেদের রেপ করেছে, তোমাদের সঙ্গে যুদ্ধ করেছে, 3 লাখ মানুষ হত্যা করেছে, তারপরেও তোমরা তাদের পিছনে যাচ্ছ। আমেরিকাও বলছে, তা সত্ত্বেও এদের টনক নড়ছে না। আর সাধারণ মানুষ আরো আরো নিঃশেষ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের কোনো ইয়ে নেই, এই মুহূর্তে কোনো দাম নেই, মহিলাদের কোনো দাম নেই, যে কোনো মহিলা যেখানে সেখানে রেপ হয়ে যেতে পারে, ধর্ষণ হয়ে যেতে পারে, এবং বাংলাদেশের সাধারণ মানুষের রাস্তায় বেরোলে যেখানে সেখানে তার জীবনহানি ঘটতে পারে, তার জমি বাড়ি যে কোনো সময় চলে যেতে পারে, তার জমানো টাকা পয়সা যে কোনো সময় ভ্যানিশ হয়ে যেতে পারে। তাই বাংলাদেশের সাধারণ মানুষের এখন এই মুহূর্তে কোনো দাম নেই। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, Sheikh Hasina থাকাকালীন বাংলাদেশ যেই পজিশনে গেছিল সেই পজিশনে কিন্তু যাওয়াটা একটা অন্য দেশের পক্ষে মুশকিল ছিল। আপনি বলুন না, 35তম তো অর্থনৈতিক দেশ ছিল সারা পৃথিবীতে, যেখানে 195টা আছে দেশ, 207খানার উপরে হয়তো বলা যেতে পারে, তবে 195টা দেশকেই তো স্বীকৃতি বা সেইভাবে বলা হয়ে থাকে, দেশে 195টা দেশ রয়েছে, তার মধ্যে 35তম, তার মানে বাংলাদেশের পিছনে অনেক দেশ ছিল। আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা বলুন তো কোন পজিশনে যেতে চলেছে। আর এই যে পাকিস্তান হচ্ছে গিয়ে দ্বিতীয় জঙ্গি দেশ হিসাবে, আতঙ্কবাদী দেশ হিসাবে মেনটেন করা হয়, মানা হয় তাদেরকে, এবং তাদের দেশে আমেরিকার মানুষদের ঘুরতে যেতে বারণ করেছে, ইউকে বারণ করেছে, এবং পাকিস্তানের লোকজনকেও আমেরিকাতে আর ঢুকতে দিচ্ছে না, এমনকি রাষ্ট্রদূতকে পর্যন্ত ঢুকতে দেয়নি। তার পিছনে পিছনে বাংলাদেশ আসছে, তার মানে সর্বনাশের তো একেবারে শেষ পর্যায়ে, তারপরেও আরো সর্বনাশ একেবারে ডেকে আনতে চাইছে, বাট সেটা হতে দেবে না, আমেরিকা হতে দেবে না, ভারতও হতে দেবে না। আর বাংলাদেশের সাধারণ মানুষের সেনাবাহিনী কিন্তু সেটা বুঝে গেছে, সেনাবাহিনী ভারতের সঙ্গে রয়েছে, টাচে রয়েছে, প্রতিনিয়ত কথাবার্তা চলছে, আমেরিকার সঙ্গে কথাবার্তা চলছে। সেনাবাহিনীকে আসল খেলাটা খেলতে হবে। হুট করে আমরা বা ভারতীয়রা মানে ভারতীয় সেনাবাহিনী ঢুকে গিয়ে বাংলাদেশে কিছু করতে পারবে না, সেই মানে করতে পারবে না কথাটা ভুল, মানে করবে না। বাংলাদেশের সেনাবাহিনী থাকতে আমরা কেন করতে যাব, তারা তো আছে আমাদের কনফিডেন্সে। তুলসী গ্যাবার্ডের সঙ্গে হাসিনার মিটিং হয়েছে, খবর কিন্তু একেবারে পাক্কা, এবং হাসিনার ফেরার ব্যাপারে রুটম্যাপ তো আগেই তৈরি ছিল, সেটাই সিলমোহর পড়ে গেছে। তবে ডেটটা বলতে পারবো না, এটা যদি আমি বলে দিই যে এই মার্চেই যাবে বা এপ্রিলে যাবে, আমার পক্ষে বলা মুশকিল, ওটা বলাটা ভুল। তবে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, আর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় পদত্যাগ করবে, এটা লিখে রাখতে পারেন।
এটা 3 দিনের মধ্যে না 7 দিনের মধ্যে নাকি এই মাসের মধ্যে, এইটা বলাটা একটু চাপ। এমন হতে পারে আজকের হয়তো এই ভিডিওটা যখন বানাচ্ছি তখনই এরকম ঘটনা ঘটে যাচ্ছে ওদিকে। কখন ঘটবে এটা বলা মুশকিল, তবে ঘটবে এটা গ্যারান্টি। তবে ওইটুকুই বলবো যে Sheikh Hasina ফিরছে, আবারও আমরা বাংলাদেশকে সেই জায়গায় দেখতে চাই। তবে অনেকে বলছে না যে Sheikh Hasina ফিরলেই মোহাম্মদ ইউনূসের ফাঁসি হবে, এগুলো বাজে কথা, এগুলো বাজে কথা। তবে হ্যাঁ, ওনার উপরে আঘাত তো বড় লেভেলের আসবে, আর তার থেকেও বড় আঘাত আসবে হচ্ছে গিয়ে এই সমন্বয়ক যারা ছিল, ছাত্র বিরোধী আন্দোলনের কি বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছাত্ররা ছিল, উপদেষ্টা হিসাবে বেশ কিছু জয়েন হয়েছিল, তাদের উপর যে একটা বিরাট আঘাত আসতে চলেছে এটা নিয়ে দ্বিমত আমি পোষণ করছি না, আমার মতামত তাই। তবে Sheikh Hasina ফেরার সাথে সাথেই যে বাংলাদেশ একেবারে ফুলে ফেপে উঠবে এরকমও ভাবার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, যে মাইনাসে গেছে সেই মাইনাস থেকে জিরোতে আসতে গেলেই এখন সময় লেগে যাবে, তারপর জিরো থেকে আবার প্লাসে আনতে আরো সময় লাগবে। তবে সেটা করতে গেলেও যদি এখনই শুরু করা হয় তাও বছর দেড়েক বছর দুয়েকের মধ্যে হয়তো সেই জায়গাটা আবারও পেতে পারে বাংলাদেশ। কিন্তু আরো যত দেরি হবে, আরো পিছাতে পিছাতে এতটাই মাইনাসে যাবে, তখন জিরোতে আসতে গেলেও হয়তো আপনার আমার জীবনে আমরা আর দেখে যেতে পারবো না যে বাংলাদেশের সিচুয়েশন সেই জায়গায় এলো। সবকিছু দেখে শুনে যেটাই মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বাংলাদেশের একটা বিরাট বড় পরিবর্তন হতে চলেছে এবং সেই পরিবর্তনটা আমরা প্রত্যেকে চাই। এদিকে আমাদের ভারতে কিন্তু হয়ে গেল সেই গোয়েন্দাদের মিটিং, আজকে কমপ্লিট হলো। প্রায় 20টা দেশের বড় বড় সংস্থার সমস্ত মাথারা এসেছিলেন, বড় লেভেলের কথাবার্তা হয়েছে, কি হয়েছে আমরা কেউ জানি না। তবে হ্যাঁ, এটুকু জানি বাংলাদেশ নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই বুঝে যাব তার ফলাফলটা কি দাঁড়ালো। খেলা তো জমে গেল। আমরা বলছিলাম যে Sheikh Hasina বাংলাদেশে ফিরবেন, তবে এটাও বলেছিলাম তিনি অ্যাজ এ প্রাইম মিনিস্টার ফিরবেন নাকি আওয়ামী লীগ নেত্রী হিসাবে ফিরবেন সেটা জানার জন্য আরো বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভাবনার যে পার্সেন্টেজ, তাতে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ফেরার যে সম্ভাবনা সেটা অতীব উজ্জ্বল। কি ঘটে গেছে এবং বড় খবর কি, বাংলাদেশের রাষ্ট্রপুঞ্জের প্রধান এসছেন এবং এই মুহূর্তেও অবস্থান করছেন, তিনি হয়তো চলে যাবেন আর কয়েক ঘন্টা বাদেই। তবে তার আগেই বড় খেলাটা খেলে দিয়ে চলে গেছে। ফুলটস বল ছিল না, একেবারে ইয়র্কার ছিল রাষ্ট্রপুঞ্জের প্রধানের সামনে। সেই ইয়র্কার বলকে কিন্তু একেবারে হেলিকপ্টার শটে 6 মেরে মাঠের বাইরে করে দিয়েছে। কেন? তার কারণ হচ্ছে তিনি বলেছেন আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসাবে যে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন সেটা রাষ্ট্রপুঞ্জে পাঠাতে হবে এবং পাঠালে তাকে দেখা হবে সেটা সঠিক কিনা এবং শেখ হাসিনার অরিজিনাল সই তাতে রয়েছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ, সেটা একেবারে শেখ হাসিনার পদত্যাগপত্র জেনুইন, তবে এই ইউনূস গভর্নমেন্ট যেটা করবে বা আপাতত তাকে স্বীকৃতি দেওয়া হবে। কিন্তু আমরা ভালো করে জানি যে ইউনূস গভর্নমেন্টের হাতে Sheikh Hasina র কোনো পদত্যাগপত্র নেই, এবং শুধু ইউনূস গভর্নমেন্ট কেন, রাষ্ট্রপতি সহ সেনা প্রধান কারুর কাছেই নেই, তার কারণ তিনি কোনো পদত্যাগপত্র দেনই। তাহলে কি হবে, আসছি সেই বিষয়ে। খেলাটা কিন্তু সেই সময় খেলে দিয়ে চলে গেছিলেন Sheikh Hasina যে কোনো পদত্যাগ পত্র তিনি দেননি। যদি দিতেন তাহলে মাঝে, মানে আজ থেকে মাস তিনেক আগে যখন এই পদত্যাগপত্রর খেলাটা সামনে উঠে এলো যে উনি পদত্যাগ করেননি, তখনই বিভিন্ন সাইটে তার কিন্তু কপি আপলোড হয়ে যেত, সবাইকে দেখিয়ে দিত যে হ্যাঁ উনি পদত্যাগ করেছেন, কিন্তু কোথাও আপলোড হয়নি, কোথাও সম্মুখে আসেনি, তার মানে সেই পদত্যাগপত্র নেই। যদি থাকতো তাহলে ইউনূস গভর্নমেন্ট সবার আগে তার কপি জেরক্স হোক যে করে হোক তার কপি চারিদিকে সাবমিট করে দিত। নেই, তার জন্যই কিন্তু তখন থেকেই ইউনূস গভর্নমেন্ট একটু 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 করে ব্যাক ফুটে যাওয়া শুরু করেছে। তারা আসল খেলাটা বুঝতেই পারেনি যে এই খেলাটা 5ই আগস্ট কিন্তু খেলে দিয়ে চলে গেছে, খেলে দিয়ে চলে গেছিল, এবং সেই খেলার রেজাল্ট তখন জানা যায়নি, এখন সেই রেজাল্ট সামনে এসছে। কে কতগুলো জিতবে না জিতবে সেগুলো পরের ব্যাপার। এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে ক্ষমতাবান পার্সন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানই কিন্তু সমস্ত কিছু এখন আস্তে আস্তে করে গুটি সাজিয়ে করবেন। আচ্ছা, গতকাল ডোনাল্ড ট্রাম্প তার একটি টুইট আমরা দেখেছিলাম, তবে ব্যক্তিগত টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে নয়, যেখানে মানে অন্য একটি সাইট, সেটাও ভেরিফাইড, যেটা যখন ভোট চলছিল সেই প্রচারের সময় এই অ্যাকাউন্টটা থেকে অনেক কিছু প্রচার করা হয়েছিল। সেখানে Sheikh Hasina যে ফিরছেন বাংলাদেশে অ্যাজ এ প্রাইম মিনিস্টার, সেরকম একটি পোস্ট হয়েছে, তাই নিয়ে অনেক জল্পনা এবং তার পিছনে কল্পনা অনেক কিছু হয়েছে। ওই ব্যাপারে যাচ্ছি না, ওটা অরিজিনাল নাকি ফেক অ্যাকাউন্ট, যদিও ভেরিফাইড অ্যাকাউন্ট অনেক কিছু দেখে বিচার বিশ্লেষণ করে করা হয়, তবুও ওটা নিয়ে অত আর জল ঘোলা করে লাভ নেই। তবে যেই বিষয়টা সামনে এসছে তাতে রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী 7 দিনের মধ্যে যদি Sheikh Hasina র পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনূস গভর্নমেন্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনূস গভর্নমেন্ট, যেটা সবাই আমরা বলেই থাকি একটি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার, তাদেরকে একেবারেই অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে, তার কোনো দাম থাকবে না, ভ্যালু থাকবে না, এবং সেনা প্রধান আর রাষ্ট্রপতি তাদেরকে কিন্তু রাষ্ট্রপুঞ্জ দায়িত্ব নেওয়ার কথা বলবেন। এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী যেহেতু সেখানে জিতে আসা একজন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি, তাই সংবিধান বলছে যে বাংলাদেশের এই মুহূর্তেরও প্রধানমন্ত্রী Sheikh Hasina. রাষ্ট্রপুঞ্জ কিন্তু প্রেসারাইজড করবে বাংলাদেশকে, ইউনূস গভর্নমেন্টকে আর করার কোনো প্রয়োজনই থাকবে না। সেনা প্রধানকে এবং রাষ্ট্রপতিকে বলবে যে ইনি হচ্ছেন আপনাদের দেশের প্রধানমন্ত্রী বৈধ, তাই ওনাকে ওনার জায়গা ফেরানোর দায়িত্ব আপনাদের। এটা বিরাট বড় একটা কিন্তু ঘটনা ঘটে গেছে। আগামী 7 দিনের মধ্যে কখনোই জমা দিতে পারবে না। আগামী 7 দিন কেন, 7 বছর 700 বছরের মধ্যে পারবে না। তার কারণ যেই জিনিসটা পৃথিবীতে নেই সেই জিনিসটা কোথা থেকে আনবে? মহাকাশ থেকে নিয়ে আসবে? প্লুটো, বৃহস্পতি গ্রহ, বুধ, নাকি সূর্য থেকে নিয়ে আসবে, নাকি চাঁদের মাটি থেকে নিয়ে আসবে? শেখ হাসিনার পদত্যাগপত্র নেই, নেই, তিনি দেননি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগ যারা করেন, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুর একেবারে নিজেদেরকে মনে করেন যে বঙ্গবন্ধুর ঘরের সন্তান, তাদের আওয়ামী লীগের লোক এবং একেবারে দায়বদ্ধ শেখ হাসিনার কাছে, তাদের ঠোঁটের কোণে এক চিলতে হাসি আসতেই পারে, হাসারই কথা। তার কারণ তাদের উপর যে অত্যাচারটা হয়েছে, তারাও কিন্তু মনে প্রাণে চাইছে যে এবার বদলের সাথে সাথে বদলাটাও হোক। আর এই যে ছাত্ররা যারা উঠে এসছে, যারা কিছুটা বুদ্ধি করে হলো যখন বুঝে গেছে যে পদত্যাগপত্র নেই, আমরা অবৈধ, তখন কিন্তু আস্তে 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 করে নিজেদের দল গঠন করে একটা পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে নিয়েছে। কিন্তু পালাতে কেউ পারবে না, পালাতে কেউ পারবে না। যারা সেদিনকে গণভবনে এই যে লুট করেছে, এটা ওটা সেটা, তাদের ছবি যেরকম জলজল করছে একেবারে ইন্টারনেটে, তার কপি জলজল করছে একটা প্রাইভেট পেন ড্রাইভে, এবং সেই প্রাইভেট পেন ড্রাইভে অনেকই নাম, ছবি, ঠিকানা, ফোন নাম্বার সব ডেটা কালেক্ট করা হয়েছে। শুধু ডেটাগুলো অনুযায়ী অপারেশন হতে থাকবে পরপর, যদিও সেটা 1-1.5 মাসের কাজ নয়, সেটা আগামী ভবিষ্যতের কাজ। তবে এই মার্চেই অনেক কিছু বদলাবে এরকমটা আশা করাই যায়, তবে ওটা 100% গ্যারেন্টি দেওয়া যায় না, আশা করা যায়। তার কারণ বড় কিছু একটা ঘটতে যেরকম সময় লাগে, সেই বড় কিছুর এগেনস্টে গিয়ে আরো বড় কিছু ঘটতে সেটাও সময় লাগে। সময় অপেক্ষা করতে হবে, কিন্তু বড় কিছুর দিকে চলেছে এটা একেবারে গ্যারান্টি। যতই আমরা বলি, অনেকেই কিন্তু সে কথাগুলো বিশ্বাস করেনি। তারপর দেখা যাচ্ছে যে সেই জিনিসগুলোই আস্তে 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 করে সামনে এগিয়ে আসছে।